আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে একটু ভিন্ন রকম বিষয় নিয়ে কথা বলবো। সবসময় পুরুষের যৌন সমস্যা নিয়ে কথা বলি, কিন্তু আজকে কথা বলবো নারীর যৌন সমস্যা নিয়ে। প্রিয় দর্শক, এই বিষয়গুলো নিয়ে সাধারণত সচরাচর কথা বলা হয় না। অনেক নারী এই সমস্যাটা নিয়ে ভোগেন, কিন্তু সেটা কাউকে তিনি বলতে পারেন না এবং ওনার স্বামীকেও সেটা তিনি বোঝাতে পারেন না। তিনি যৌন আগ্রহ দিন দিন হারিয়ে ফেলেন, অথবা যখন তিনি যৌন মিলন করেন তিনি অস্বস্তি ফিল করেন। সেটা বিভিন্ন কারণে হতে পারে, সেটা ওনার যোনিপথে ব্যথা অনুভব করতে পারে, সেটা ওনার ড্রাইনেসের কারণে, শুষ্কতার কারণে জ্বালাপোড়া অনুভব করতে পারে। অর্থাৎ এই যৌন আগ্রহটা তিনি দিনে দিনে হারিয়ে ফেলছেন। প্রিয় দর্শক, আজকে আমার সাথে যিনি আছেন তিনি এই ধরনের সমস্যা নিয়ে ভুগছেন এবং সাথে ওনার স্বামী সহ আছেন। ওনার স্বামী থেকেও শুনবো এবং ওনার থেকেও শুনবো ওনারা কি সমস্যা নিয়ে এসেছেন। কেমন আছেন?
ভালো আছি।
আলহামদুলিল্লাহ। জি, আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছেন তা যৌন সমস্যা, এবং সমস্যাটা তো মূলত আপনারই হচ্ছে, তাই না?
হুম।
কি ধরনের সমস্যা হয় যদি একটু বলতেন আমাদেরকে।
তলপেট ব্যথা করে, ঘন ঘন প্রস্রাব ধরে, এমন স্বামীর সাথে থাকতে গেলে ব্যথা করে, এরকম।
এবং স্বামীর প্রতি আগ্রহটা আপনার মিলনের প্রতি আগ্রহটা কমে গিয়েছে এবং আপনার মিলনের সময় আপনার জ্বালাপোড়া হয় এবং শুষ্ক থাকে, তাই না?
কমে গেছে আগের থেকে। হুম। হ্যাঁ। হুম।
এবং এই সমস্যাটা কতদিন ধরে?
২ বছর।
গত 2 বছর ধরে এই সমস্যা নিয়ে ভুগছেন। এবং আপনার স্বামী তো এই বিষয়টা নিয়ে প্রায় আপনাকে বিভিন্ন ধরনের কথা বলে বা একটু কমপ্লেন করে যে এই ধরনের সমস্যাগুলো হচ্ছে যেহেতু। যাই হোক প্রিয় দর্শক, এই বিষয়গুলো নিয়ে সাধারণত একেবারেই আমরা কথা বলি না, কিন্তু এই ধরনের সমস্যাগুলো কিন্তু হতে পারে যে এই ধরনের সমস্যাগুলো হলে তার কারণগুলো কি, সে কারণগুলো ফাইন্ড আউট করে কিন্তু আমরা চিকিৎসা করতে পারি। শুনবো ভাইয়ের কাছ থেকে। কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ আছি। আপনার স্ত্রীর যে সমস্যাটা, সেই সমস্যাটা যদি একটু বলতেন আমাদেরকে, কি সমস্যা নিয়ে এসেছেন?
যে মিলনে আগ্রহী কমে গেছে।
আগ্রহ কম, এটা কবে থেকে ওনার?
এটা ২ বছর ধরে হয়েছে আরকি।
2 বছর ধরে। মূলত আপনাদের তো সন্তান আছে, তাই না?
জি, জি, জি।
বাচ্চা হওয়ার পরে আগ্রহটা বেশি কমে গিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, বাচ্চা হওয়ার পরে কমে গেছে।
এবং হচ্ছে মিলনের সময় আপনি ওনার হচ্ছে মিলনের সময় যে লুব্রিকেন্টটা, অর্থাৎ হচ্ছে পিচ্ছিল পদার্থ, সেটাও কম বের হয়, এটা হয় না।
না, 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 এটা হয় না। না, না।
এবং ওনার যে অর্গাজম বা মিলনের তৃপ্তি সেটাও হয় না।
সেটা হয় না।
এবং এই জন্য দিনে দিনে উনি আগ্রহটাও হারিয়ে ফেলেছেন।
হারিয়ে ফেলছে।
সেজন্যই তিনি মূলত এখানে আসেন। এবং এখানে কিভাবে আসেন যদি একটু বলতেন, কিভাবে আসছেন?
এটা আসলে আমরা আপনার ভিডিও দেখতাম, মানে ভিডিও দেখে দেখি।
দীর্ঘদিন ধরে ভিডিওগুলো দেখেন এবং ওনারা কিন্তু আমার সকল ভিডিও দেখে দুজনেই, এই ভিডিওগুলো দেখে উৎসাহিত হয়ে মূলত এখানে আসেন।
আশা, জি স্যার।
প্রিয় দর্শক, শুনছিলেন ওনাদের সমস্যাগুলোর কথা। এই সমস্যাটা নিয়ে আসলে অনেক স্বামী এসেও কিন্তু চেম্বারে বলে থাকেন তার স্ত্রীর এই ধরনের সমস্যাগুলো রয়েছে, কিন্তু আমরা সে বিষয়গুলো নিয়ে খুব একটা ভিডিও বানাই না, ভিডিও তৈরি করি না, যেহেতু এই বিষয়গুলো নিয়ে খুব একটা কথা বলা হয় না।
এই ধরনের সমস্যা নিয়ে যদি ভুগে থাকেন আপনি, সেক্ষেত্রে স্বামী কিন্তু অনেকটাই বিব্রতকর অবস্থায় পড়ে। তিনি যখন ওনার যৌন চাহিদা হয় তখন স্ত্রী থেকে যদি সেভাবে পজিটিভ রেসপন্স না হয়, তিনিও কিন্তু ধীরে ধীরে যৌন আগ্রহ হারিয়ে ফেলেন। এবং নারীর যে যৌন তৃপ্তি বা অর্গাজম, সেটা যদি তিনি দিনে দিনে না পেতে না পেতে যদি একটা সময় গিয়ে দীর্ঘদিন ধরে তিনি পাচ্ছেন না, একেবারেই পাচ্ছেন না, তখন দেখা যায় যে ওনার যৌন আগ্রহটা তিনি কিন্তু হারিয়ে ফেলেন। কিছু বিষয় আছে মনস্তাত্ত্বিক বিষয়, দুজনের মনোমালিন্য যদি থাকে, যদি মনের মিল না হয়, তাহলে কিন্তু এ ধরনের সমস্যা হতে পারে। বিশেষ করে প্রেগনেন্সির পরের পিরিয়ডটাতে এই সমস্যা হতে পারে। অর্থাৎ বাচ্চা হওয়ার পরে ওনার কাছে মনে হচ্ছে যে আসলে যে যোনিপথের শুষ্কতাটা বেড়ে গিয়েছে, অথবা বাচ্চা হওয়ার পর ওনার কিন্তু যৌন আগ্রহটা দিনে দিনে কমতেও পারে। এছাড়া যদি কোনো ধরনের ইনফেকশন থাকে জরায়ুতে, সাদা স্রাবের সমস্যা থাকে দীর্ঘদিন ধরে, এই ধরনের সমস্যাগুলোর কারণে কিন্তু ওনার যৌন আগ্রহ হারিয়ে ফেলতে পারে। এছাড়া কোনো ধরনের হরমোনাল ইমব্যালেন্স থাকে, অনেক সময় পুরুষের যেভাবে পুরুষ হরমোন রয়েছে, মেয়েদেরও নারীদেরও নারীদের কিছু হরমোন রয়েছে, সেই হরমোনগুলোর মধ্যে যদি ইমব্যালেন্স থাকে, অথবা তিনি যদি কোনো কারণে ডিপ্রেশনে ভোগেন, অথবা তিনি যদি থাইরয়েডের সমস্যা দীর্ঘদিন ভোগেন, ওনার যদি অনিয়ন্ত্রিত ডায়াবেটিস থাকে, তাহলে কিন্তু এই সমস্যাগুলো হতে পারে। প্রিয় দর্শক, এই বিষয়গুলোকে আমরা লুকোচুরি না করে যদি সরাসরি ডাক্তারের কাছে আসি, ডাক্তারের শরণাপন্ন হই, রোগের কারণগুলো বের করে যদি চিকিৎসা নেই, আল্লাহর উপর ভরসা রেখে ওষুধ সেবন করি, ইনশাল্লাহ সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন বলে আমার বিশ্বাস। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।